গত কয়েকদিন ধরেই বৃষ্টিতে ভাসছে বাংলা। টানা বৃষ্টিতে বৃহস্পতিবার সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি। ঘটনাটি ঘটেছে গোঘাটের বর্মা এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা শেখ আব্দুল ইয়াসমিন দীর্ঘদিন ধরেই মাটির তিনতলা বাড়িতে বসবাস করছিলেন। বৃহস্পতিবার সকালে আচমকাই বাড়িটি ভেঙে পড়ে। সেই সময় বাড়ির ভিতরেই ছিলেন পরিবারের সদস্যরা। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এলাকার জনপ্রতিনিধিরা। ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
বাড়িটি দেখুন, দীর্ঘদিন ধরে যে হারে বৃষ্টি হচ্ছে, মাটির বাড়ির খুবই রিস্ক। তবে বাড়িটি খুব বড় বাড়ি, তিনতলা মাটির বাড়ি ছিল। এটা বৃষ্টির কারণে ভেঙেছে, দেয়াল যেহেতু রসে গিয়েছিলো দেখলাম। একদম হঠাৎ ফার্স্ট মর্নিং আমাকে ফোন আসে যে দাদা আমাদের এরকম বাড়ি ভেঙে গেছে। আমি তুরন্ত যাই সেখানে এনকোয়ারির জন্য, যেয়ে দেখি সত্যি বাড়িটা ভেঙে পড়ে গেছে নির্মমভাবে। কিন্তু রাত্রে ওই বাড়ির মধ্যে কিন্তু ফ্যামিলি ছিল। যাই হোক, সকাল 7:30টার টাইম, এই টাইমে ঘটনাটা ঘটেছে। কারুর কিছু হয়নি, এইটাতে খুব ভালো বিষয়। কিন্তু হ্যাঁ, এত বড় বাড়ি যে হারে ভেঙে পড়ে গিয়েছে, ওই ফ্যামিলির কিন্তু আদার্স কোনো আর বাড়ি ঘর নাই। হ্যাঁ, তারা খুব কিন্তু চিন্তিতর মধ্যে আছে। আমি সঙ্গে সঙ্গে ওইখানে ছবি টবি করি, আমাদের পঞ্চায়েত প্রধান আছে, প্রধান ম্যাডামকে জানাই এবং আমাদের পঞ্চায়েত সমিতিতে নেতৃত্বে যারা আছে ওনাদেরকেও জানাই। বলেছি কিছু যদি করা যায়, নাহলে তারা কিন্তু থাকার মতো তাদের জায়গা নেই।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।